রাজ্যপাল মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাক মাথা তো। অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে।
পশ্চিমবঙ্গের রাজ্যপাল CV Ananda Bose এর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার অভিযোগ উঠল আরেকবার। এবার রাজ্যের কারাগার মন্ত্রী Akhil Giri র বিরুদ্ধেই অভিযোগ। purba medinipur এর Ramnagar এ জনসভা থেকে বিস্ফোরক মন্তব্য করেছেন Akhil Giri. অভিযোগে সরব বিরোধীরাও। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, যা নিয়ে ফের চর্চায় ঝড় উঠেছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে। লোকসভা নির্বাচন চলছে, আর তার মধ্যেই এবার এমন মন্তব্য প্রকাশ্যে এলো। কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিকের সমর্থনে Ramnagar এ সভা করতে গিয়ে রাজ্যের কারামন্ত্রী Akhil Giri রাষ্ট্রপতির পর এবার রাজ্যপালের বিরুদ্ধে কটাক্ষের সুরে সুর চড়ালেন। বললেন, রাজ্যপালের মাথা গরম হয়ে গিয়েছে, মেয়েটি দেখতে সুন্দর, কাজকর্ম করে, তার লোভ লেগে গিয়েছে, তার অফিসে কাজকর্ম করে, তার হাত ধরে টেনেছে। বুড়ো, তোর যদি লোভ জেগে থাকে তাহলে দক্ষিণ ভারতে যা। এই প্রসঙ্গে একাধিক মন্তব্য করতে শোনা গিয়েছে Akhil Giri কে। অমিত শাহ এবং নরেন্দ্র মোদী কি দেখতে পাচ্ছেন না রাজ্যপাল মহিলার অবমাননা করেছেন? আগে রাজ্যপালকে সামলান, তারপর সন্দেশখালী প্রসঙ্গে মুখ খুলবেন, এমন মন্তব্য করতে শোনা গিয়েছে ওই একই সভা থেকে। সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে এক মহিলার সঙ্গে অভব্য আচরণের অভিযোগ উঠেছে প্রকাশ্যে, আর তাই নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে। আর এবার এরই মধ্যে বিস্ফোরক মন্তব্য কারামন্ত্রী Akhil Giri র। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাক মাথা তো, তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর, কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া, তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। হ্যাঁ, রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। স্যার মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি। আর সন্দেশখালিতে বিজেপি বিক্ষোভ করছে কোথায়? বিজেপির বাড়ির সামনে। সে কে? মন্ডল সভাপতি। কেন তুমি কেন সত্যি কথাটা বললে এখানে নারী নির্যাতন হয়নি? মন্ডল সভাপতি বলছে এখানে শ্লীলতাহানি হয়নি।
একই সঙ্গে কাঁথি নগর মণ্ডল বিজেপির তরফে নেতা তুষার দাস ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
দেখুন, Akhil Giri শুধু বিধায়ক নয়, পশ্চিমবঙ্গ সরকারের একজন বিশিষ্ট মন্ত্রী, সিনিয়র নেতা। ওনার মুখে এই কুকথা শোভা পায় না। এর আগে উনি রাষ্ট্রপতি সম্পর্কে যেটা বলেছিলেন, বলে পরবর্তীকালে ক্ষমা স্বীকার, ভুল স্বীকার করেছিলেন। তো উনার মুখ দিয়ে এ ধরনের না বেরোনোই উচিত। এবং আগামী প্রজন্ম যে যারা রাজনীতিতে আসবেন তাদেরকে কি শিক্ষা দিচ্ছেন বা কি রেখে যাচ্ছেন তাদের জন্য জানি না। এবং মেন কথা হচ্ছে, এখানে আমার যতটুকু মনে হয়েছে যে এদের কোনো লাগামহীন দল, এর কোনো চুরি, সন্ত্রাস, ভাষা সন্ত্রাস কোনো ব্যাপারে এদের লাগাম নেই, এদের দলের লাগাম থাকা উচিত আমি মনে করি, এবং সংযত হয়ে বক্তব্য রাখা উচিত। এবং রাষ্ট্র রাজ্যপাল একজন প্রশাসনিক প্রধান, সংবিধানের রক্ষাকর্তা, উনি বিশিষ্ট ব্যক্তি, তার অনেক মানে কি বলবো অনেক গুণাবলীর জন্য ওনাকে পশ্চিমবাংলায় পাঠিয়েছেন, কিন্তু এই ধরনের কালিমালিপ্ত করার যে অপচেষ্টা, এটা কখনোই সফল হবে না আমি মনে করি। এবং উনি পরবর্তীকালে হয়তো আবার ভুল সংশোধন করতে পারেন, করা উচিত।
এই মন্তব্যের জন্য পাল্টা মন্তব্য করেছেন বিরোধীরাও। এই বিষয়ে সিপিআইএম জেলা নেতা ঝাড়েশ্বর বেলাঠি কি বলেছেন শুনব।
জোরে বলুন।
অখিলবাবু এর আগেও রাষ্ট্রপতি সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তারপরে দল তাকে ধিক্কার জানিয়েছে, তিনি নিজে ক্ষমাপ্রার্থী হয়েছিলেন। কিন্তু আবার তিনি রাজ্যপাল সম্পর্কে যে কথা বললেন, তাতে রাজ্যপালের চরিত্র নিয়ে, বিশেষ করে যে বিষয় নিয়ে এখন রীতিমতো তদন্ত চলছে, এই মুহূর্তে এই ধরনের মন্তব্য করা কতটা সমীচীন, দল নিশ্চিত ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু তৃণমূল আছে তৃণমূলেই, তৃণমূলের নেতাদের মধ্যে কম্পিটিশান চলছে কে কত ভাষা সন্ত্রাস, কত কুরুচিকর মন্তব্য করে লাইমলাইটে আসতে পারে। কারণ নির্বাচনের সময় এখন জনগণ থেকে বিচ্ছিন্ন তৃণমূল কংগ্রেস, ফলে স্বাভাবিকভাবে অখিলবাবু তিনি খবরের আলোকে আসবার জন্যে এই ধরনের কুরুচিকর মন্তব্য করছে বলে আমার মনে হয়। এ বিষয়ে দলের ব্যবস্থা নেওয়া উচিত, কারণ একজন মন্ত্রীর মুখে এই ধরনের ভাষা সন্ত্রাস, এই ধরনের রাজ্যপাল যিনি প্রশাসনিক প্রধান, তার সম্পর্কে বক্তব্য বলাটা সাধারণ মানুষের কাছে বিরূপ প্রতিক্রিয়া।
ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, purba medinipur.